প্রবন্ধ ভালোবাসা ও বিশ্ব সংসারের রূপ, কলমে Swapna Dharchaudhuri. একটা ছোট্ট মেয়ে পুতুল খেলে মিছিমিছি রান্নাঘরে। সে কি জানে যে এ রান্নাঘর একদমই সত্যিকারের নয়? আবার একদম ছোট্টবেলায় আমরা কু ঝিকঝিক করে রেলগাড়ির মতো সারিবদ্ধভাবে খেলতাম। পারলে সারাদিনই কেবল খেলতে আর খেলাতে মেতেছিলাম। কেন আমরা বা শিশুরা এমন আচরণ করে থাকি? এসবই মনের আনন্দে, এতে কোনো হিসেব নিকেশও চলে না। অতএব এ কথা থেকে আমরা উপলব্ধি করতে পারলাম যে ভালোবেসে ও আনন্দ করে যা করে থাকি এর ক্ষেত্রে কারোর উপর চাপিয়ে দেওয়া হয় না। শিশুরা আপন মনের মাধুরী মিশিয়ে সানন্দে এ কাজে রত থাকে। এটাই হলো যার যার পরিধি অনুযায়ী কাজের প্রতি নিষ্ঠা ও ভালোবাসা। বিশ্ব সংসার সম্পর্কে আলোচনা করার আগে সংসার সমাজ নিয়ে আলোচনা করার পরই এগোতে হবে, কারণ নিজের ঘরকে তো রক্ষা করতে হবে, তারপর না হয় বিশ্বের দরবারে যাওয়া যেতে পারে। আগে আসি শিশুকন্যার কথায়। আমাদের ভারতবর্ষের দৃষ্টিভঙ্গিতে গ্রামীণ জীবনের চালচিত্রে সমাজে এখনও চল্লিশ শতাংশের উপর মেয়েরা সঠিকভাবে উপযুক্ত পথে লালিত পালিত হতে পারে না। তা অর্থনৈতিক কারণই প্রধান, তাছাড়া রয়েছে সামাজিক কারণ, তাছাড়া পারিবারিক কারণও রয়েছে। উপযুক্ত বাড়ির পরিবেশ না পেলে শিশুকন্যা বা শিশুদের সুস্থ মানসিকতা গড়ে উঠতে পারে না। এখন কথা হলো, সুস্থ ও সুন্দর জীবন যাপনের জন্য মা বাবার সুস্থ মানসিক গঠন দরকার। শুধু যে অর্থনৈতিক কারণই প্রধান তা নয়, এমন দৃষ্টান্ত অনেক রয়েছে যে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল হলেও সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন একমাত্র মা বাবার সুস্থ মানসিকতা ও আদর্শের জন্য। এখন কথা হলো, প্রধান কারণ যদি বলতে হয় তবে আমি বলছি সুস্থ ও স্বাভাবিক পারিবারিক পরিবেশ পেলেই একজন আদর্শবান শিশু গড়ে উঠতে পারে, অন্যথা শিশুটি ধীরে ধীরে অসামাজিক শিশু হয়ে গড়ে উঠবে। যে বাবা নিজেই নানান অসামাজিক কাজে লিপ্ত, সেখানে কি করে আদর্শবান শিশুর কথা ভাবব? শুধু টাকার কথাই আসছে কেন? উচ্চতর পেশায় নিযুক্ত হয়েও যিনি মুখোশধারী, সেক্ষেত্রেও একই ফলাফল ঘটবে।
শিশুটি পরিবার থেকেই প্রকৃত ভালোবাসায় বঞ্চিত হল। অতএব সামাজিক পরিবেশে যখন সে মিশবে, ওর আসল চরিত্র ধীরে ধীরে পরিস্ফুট হবে। তারপর ভবিষ্যতে সংসার জীবনে সে যখন প্রবেশ করবে, সেও তার স্ত্রীকে যথাযোগ্য মর্যাদা বা সম্মান দিতে পারবে না। তাহলে এর ফলাফল কি হলো? Grade zero. অতএব দেখতে পাচ্ছি ভালোবাসার সঙ্গে মর্যাদা ও সম্মান ওতপ্রোতভাবে জড়িত। মানুষের মহত্ব হচ্ছে মানুষ সকলকে আপন করতে পারে। মানুষের জ্ঞান সব জায়গায় পৌঁছায় না, তার শক্তি সব জায়গায় নাগাল পায় না, কেবল তার আত্মার অধিকারের সীমা নেই। মানুষের মধ্যে যাঁরা শ্রেষ্ঠ, তাঁরা পরিপূর্ণ বোধ শক্তির দ্বারা এই কথা বলতে পেরেছে যে ছোট হোক বড় হোক, উচ্চ হোক নিচ হোক, শত্রু হোক মিত্র হোক, সকলেই আমার আপন। লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শিশুকে মা রক্ষা করেন ওনার অনুভূতি দিয়েই। সেটাই হচ্ছে মাতৃত্বের অনুভূতি। এই অনুভূতির মাধ্যমেই বিজ্ঞান ও প্রযুক্তি বা শিল্পকলার অগ্রগতি ঘটছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, অনুভূতি, অনুভূতি। তার অনুভূতির ভিতর দিয়েই বহু যোজন ক্রোশ দূরে হতে সূর্য পৃথিবীকে টানছে। তাঁরই অনুভূতির মধ্য দিয়ে আলোক তরঙ্গ লোক থেকে লোকান্তরে তরঙ্গিত হয়ে চলেছে। আকাশে কোথাও তার বিচ্ছেদ নেই, কালে কোথাও তার বিরামহীন নেই। ভারতবর্ষই একমাত্র প্রথম এই অনুভূতির উপর জোর দিয়েছিল। গায়ত্রী মন্ত্রে এই বোধকে প্রত্যহ ধ্যানের দ্বারা চর্চা করেছে। উপনিষদেও এ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। বুদ্ধদেব এই বোধকেই সম্পূর্ণ করার জন্য এই প্রণালীকে অবলম্বন করে মানুষের মন থেকে দয়ায়, দয়া থেকে মৈত্রীতে সর্বত্র প্রসারিত করার প্রচেষ্টা অনুভব করেছেন। এই অনুভূতি যদি কাজ করে মানুষের বিবেক বা চেতনা জাগ্রত হবে, তাহলেই পরিপূর্ণ মানুষ হয়ে গড়ে উঠতে পারবে। সামাজিকতা বোধকে ইউরোপ যেমন পরম মঙ্গল বলে মনে করছে এবং সেজন্যে বিচিত্রভাবে সচেষ্ট হয়ে উঠেছে, বিশ্ববোধকেই ভারতবর্ষ মানবাত্মার পক্ষে তেমনই চরম পদার্থ বলে জ্ঞান করেছিল এবং এইটিকে উদ্বোধিত করার জন্যে নানা দিকেই তার চেষ্টাকে চালনা করেছে। লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সবশেষে এই কথাই বলতে চাই, যেখানে শ্রদ্ধা নেই, সাধনা নেই, শক্তি নেই, সেখানে আনন্দও নেই। সবার মধ্যেই এ অনুভূতি জাগ্রত হোক যে এ জগতের এত রূপ, রস, গন্ধ আর এত গান, এত সখ্যতা, এত প্রেম ও এত স্নেহ রয়েছে, তা যেন অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে। তাহলেই বিশ্ব সংসারটি অমৃতময় হয়ে উঠবে। ফলে ক্ষুদ্র পরিবার থেকে বিশ্ব পরিবার হয়ে উঠতে পারবে। থাকবে না কোনো হলাহল উদ্গীরণের পথ, থাকবে না কোনো পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা বা বিশ্ব সমস্যা।